সামান্য একটি পান, সেই পানের মধ্যে দুজনের নাম লিখে কিভাবে আপনি সর্বশ্রেষ্ঠ বশীকরণ ক্রিয়া করতে পারেন, আজকে কিন্তু এখানে সে বিষয়েই আলোচনা করব। দুজন ব্যক্তি, আগে তাদের মধ্যে খুব ভালো সম্পর্ক ছিল, এখন কোনো কারণে সেই সম্পর্ক খারাপ হয়েছে। সেই যে সম্পর্ক, সেই সম্পর্ক ছেলে ছেলে নর্মাল বন্ধুত্ব হতে পারে, মেয়ে মেয়ে বন্ধুত্ব হতে পারে, কিংবা ছেলে মেয়ের মধ্যে সম্পর্ক হতে পারে, যে কোনো সম্পর্ক পৃথিবীর যদি আগে সম্পর্ক থেকে থাকে তবেই কিন্তু এই বশীকরণ কাজ করবে। তো এই সম্পর্ক যদি কোনো কারণে খারাপ হয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা এই প্রয়োগটি করতে পারেন। এই প্রয়োগটি করার ক্ষেত্রে আপনাকে কোনো বার, তিথি, নক্ষত্র কিছু জানার দরকার নেই, কিছু মানার দরকার নেই, সময় মানার দরকার নেই। আপনি যখন খুশি তখন কিন্তু এই বশীকরণ ক্রিয়াটি করতে পারেন। এই ক্রিয়াটি করতে গেলে সর্বপ্রথম আপনাকে একটি মিঠা পাতা ভালো পান নিয়ে নিতে হবে। সেই যে পান, কোথাও যেন কোনো ছেঁড়া, ফাটা, ফুটো ইত্যাদি না থাকে, পানের বোটা যেন সম্পূর্ণ থাকে এবং তাজা থাকে। এরকম যে কোনো পান যে বোটা পচে গিয়েছে কেটে নিলেন সেরকম নয়, একদম তাজা পান গাছ থেকে পেরে নিলে সব থেকে ভালো। তো সেরকম পান নিয়ে পানের যে পাশটা তেল তেলে সেই পাশে লাল রঙের কালি দিয়ে আপনার নাম এবং আপনি যাকে বশীভূত করতে চাইছেন তার নাম, আপনি ছেলে হলে আপনার বাবার নাম, আর আপনি মেয়ে হলে মায়ের নাম, আর সে ব্যক্তিও যদি ছেলে হয় তার বাবার নাম, সে মেয়ে হলে তার মায়ের নাম, নামের নিচে নিচে লিখতে হবে। যেমন আপনার নাম লিখলেন, আপনার বাবার নাম লিখলেন, তার নাম লিখলেন, তার মায়ের নাম লিখলেন, দুজনেরই গোত্র লিখতে হবে। এইভাবে লেখা হয়ে গেল। তারপর সেই যে পান, সেই পানের ওপরে আপনাকে কয়েকটি জিনিস দিতে হবে। প্রথম জিনিসটি হচ্ছে রাজামণি, দ্বিতীয় জিনিস ছটফটি এক জোড়া করে, তারপর হচ্ছে মনামণি, সাপের খোলস, সাপের খোলস একটু পরিমাণ, এবং আপনি ছেলে হলে আপনার বীর্য, আপনি মেয়ে হলে আপনার মাসিকের রক্ত এক ফোঁটা দিতে হবে। দিয়ে সেই পান ভালো করে ভাঁজ করে খিলি বানিয়ে একটি আপনার যে বাড়ি ঝাড় দেয় সেই ঝাড়ের যে শলা ঝাড়ু, সেই শলা ঝাড়ুর যে কাঁটা, সেই কাঁটা দিয়ে ভালো করে গেঁথে দিতে হবে যেন পানটি খুলে না যায়। তারপর সেই যে পান আপনি করেছেন সেটি তিন রাস্তার মোড়ে, এরকম তিন রাস্তার মোড়ে, রাস্তার সাইডে হলে হবে না কিন্তু মোড়ে, না হলে কোনো শ্মশানে, কবরস্থানে আপনাকে কোথাও পুঁতে দিতে হবে। জাস্ট এতটুকুন কাজ যদি করতে পারেন, অতি অবশ্যই কিন্তু তীব্র থেকে তীব্র বশীকরণ আপনারা করতে পারবেন। তো যাই হোক, আজকের জন্য এতটুকুই। আবার আগামীকাল দেখা হচ্ছে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।